আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখছেন কৃষি সংক্রান্ত ইউটিউব চ্যানেল আধুনিক কৃষি। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো একটি গুরুত্বপূর্ণ ভয়ানক ভাইরাসজনিত রোগ সম্পর্কে। এটি একটি মুরগির মারাত্মক ভাইরাসজনিত রোগ যা আপনার খামারের মুরগিকে অচল করে দিতে পারে। রোগটির নাম হলো মারেক্স। আজকের ভিডিওতে আমরা জানব মারেক্স রোগ কি, মারেক্স রোগের লক্ষণগুলো কি কি, কিভাবে মারেক্স রোগ ছড়ায় বা সংক্রমণ ঘটে, কিভাবে প্রতিরোধ করা যায়, মারেক্স রোগের চিকিৎসা আছে কি, মারেক্স রোগ হলে খামারি ভাইদের করণীয় কি। সম্মানিত দর্শক শ্রোতা, মূল ভিডিওতে যাওয়ার আগে যে কথাটি না বললেই নয়, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আশা করি সাবস্ক্রাইব করবেন। এমন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমাদের করা ভিডিওগুলি অতি তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাওয়া যাক। প্রথমেই আমরা জানব মারেক্স রোগ কি। মারেক্স রোগ মুরগির একটি ভাইরাসজনিত রোগ। এই ভাইরাসটি মুরগির স্নায়ুতন্ত্র, চোখ, চামড়া এবং অভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গ আক্রান্ত করে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় 3 থেকে 6 মাস বয়সী মুরগি এ রোগে আক্রান্ত হয়। এখন আমরা জানব মারেক্স রোগের লক্ষণগুলো কি কি। মারেক্স রোগের লক্ষণগুলো হলো এক পা অথবা দুই পা অথবা মুরগির ডানা অথবা মুরগির গলা পক্ষাঘাতগ্রস্ত হবে, চোখের রং পরিবর্তন হয়ে যাবে অথবা দৃষ্টিশক্তি হারিয়ে ফেলবে, শরীর শুকিয়ে যাবে অথবা ওজন হ্রাস পাবে। দেখা যাবে আপনার মুরগি ধীরে ধীরে যতই খাবার খাওয়ান না কেন মুরগিটি শুকিয়ে যাচ্ছে, পালকগুলো এলোমেলো হয়ে যাবে ও রুক্ষ হয়ে যাবে, অভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গে টিউমার ধরা দিবে, মুরগির অভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গের ভিতরে টিউমার ছড়িয়ে পড়বে এবং মুরগির মৃত্যুর হার বৃদ্ধি পাবে। দেখা যায় আপনার খামারে বেশিরভাগ মুরগি ঝিমাতে ঝিমাতে মারা যাচ্ছে। আপনার খামারে এই লক্ষণগুলো দেখা দিলে দ্রুত ব্যবস্থা নিন, কারণ এই লক্ষণগুলো হলো মারেক্স রোগের লক্ষণ। এখন আমরা জানব কিভাবে এই ভাইরাস ছড়ায় বা সংক্রমণ ঘটে। আক্রান্ত মুরগির পালক ও ধুলাবালি থেকে এই ভাইরাস ছড়াতে পারে। বাতাসের মাধ্যমে খুব দ্রুত খামারের এক প্রান্ত থেকে অপর প্রান্তে এই ভাইরাস ছড়িয়ে পড়তে পারে। ব্যবহৃত যন্ত্রপাতি, কাপড়, খাবারের মাধ্যমেও এই ভাইরাস ছড়িয়ে পড়তে পারে। একবার যদি কোনো খামারে এই ভাইরাস ঢুকে পড়ে তো অনেক দিন পর্যন্ত এই ভাইরাস সক্রিয় থাকে। এখন আমরা জানব এই ভাইরাস রোগ কিভাবে প্রতিরোধ করা যায়। একদিনের মাথায় মুরগির বাচ্চাকে mareks vaccine দিতে হবে। খামার পরিচ্ছন্ন ও জীবাণুমুক্ত রাখতে হবে।
নতুন পাখি বা মুরগি আনার ক্ষেত্রে কোয়ারেন্টাইন করতে হবে। বাইরের যে কোনো সরঞ্জাম বা কোনো ব্যক্তি প্রবেশের ক্ষেত্রে নিয়ন্ত্রণ রাখতে হবে। এগুলো যদি ঠিকমতো করা যায় তো মারেক্স ভাইরাস থেকে আপনার খামারকে আপনি বাঁচাতে পারবেন। এখন আমরা জানব মারেক্স রোগের কোনো চিকিৎসা আছে কি? দুঃখজনকভাবে বলতে হয় এই রোগের কোনো নির্দিষ্ট চিকিৎসা নেই। আক্রান্ত মুরগিকে আলাদা করে ফেলাই উত্তম। প্রতিরোধ করা হলো একমাত্র উপায়। সময় মতো ভ্যাকসিন দিন, তো দেখা যাবে আপনার মুরগি ভালো থাকবে, সুস্থ থাকবে। এখন আমরা জানব এই রোগ এড়িয়ে চলার জন্য খামারি ভাইদের করণীয় কি। খামারি ভাইদের করণীয় হলো একদিন বয়সী বাচ্চাকে ভ্যাকসিন দিন, খামার নিয়মিত পরিষ্কার ও জীবাণুমুক্ত রাখুন, প্রতিটি মুরগির শরীর ও আচার আচরণ লক্ষ্য করুন, সন্দেহজনক মুরগিকে আলাদা রাখুন, পশু চিকিৎসকের পরামর্শ নিন। এগুলো যদি মেনে চলতে পারেন, আশা করি আপনার খামার মারেক্স ভাইরাস থেকে মুক্ত থাকবে। শেষ কথা হলো, আপনার একটু সতর্কতা ও পরিচর্যা আপনার খামারকে মারেক্স রোগের ভয়াল থাবা থেকে বাঁচাতে পারে। তো প্রিয় ভাই, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আগামীতে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।